নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত।
আমাদের সবার বাড়িতেই মাঝে মধ্যে রাত্রেবেলায় ভাত খাওয়ার পরেও কম বেশি অনেকটা করে ভাত বেঁচে যায়। সেই ভাতগুলো নষ্ট না করে সকালে এইভাবে বানিয়ে দিলে নিমেষের মধ্যেই প্লেট ফাঁকা হয়ে যাবে। তার জন্যে প্রথমেই একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ ও হলুদ। লবণ ও হলুদটাও পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ছোট ছোট করে কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোটা 1-1.5 মিনিট মতন ভেজে কড়াইয়ের মাঝখানে একটু ফাঁকা করে নিয়ে কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব দুটো হাঁসের ডিম। আপনারা এখানে পোলট্রির ডিম বা মুরগির ডিম দিয়েও রান্নাটা করতে পারেন। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কিছুর সঙ্গে ডিমটা ভালো করে মিশিয়ে নিয়ে ডিমটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে ডিমটা একটা পাত্রে তুলে রেখে দেব। আবারও ওই কড়াইতেই দিয়ে দেব 1 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ভাতগুলো দিয়ে দেব। ভাতগুলো তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে স্বাদ মতন নুন ও পরিমাণ মতন হলুদ দিয়ে মিডিয়াম ফ্লেমে ভাতগুলো 4 থেকে 5 মিনিট মতন ভেজে নেব।
ভাজা হয়ে গেলে ভেজে রাখা ডিম ও পেঁয়াজের মিশ্রণটা দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মতন ভেজে নেব। নামানোর আগে ধনেপাতা কুচি মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে ডিম দিয়ে ভাত ভাজা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।